জীবনের প্রথম আজ নতুন পদ্ধতিতে নুডলস রান্না করলাম। ভাবিনি কখনো যে এটা এতটা স্বাদ হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে নতুন পদ্ধতিতে একটি রেসিপি শেয়ার করছি। তো এর জন্য প্রথমে আমি ডিম এবং কাঁচামরিচ আর পেঁয়াজ একসাথে মিশিয়ে নিচ্ছি একটু লবণ দিয়ে, যেমনটা করে ডিম ভাজতে হয় সেভাবে। এবং এখানে নিয়েছি ময়দা আর নুডলসের মশলা আর সামান্য পানি অ্যাড করে দিচ্ছে এবং ভালো করে এটা মাখিয়ে নিচ্ছে। এবং সিদ্ধ করে রাখা নুডলসের মধ্যে নুডলসের মশলা দিয়ে দিলাম আর একটু লবণ দিয়েছি এবং এটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন একটি কড়াতে তেল দিলাম এবং দিয়ে দিচ্ছি সেই ময়দার ডো দিয়ে একটু চারদিকে ভালো করে ঘুরিয়ে দিচ্ছি বা ছড়িয়ে দিচ্ছি, যাতে করে এটা ভালোভাবে সিদ্ধ হয়। এখন এর মধ্যে ডিম দিয়ে দিব। ডিমটাকে চারদিকে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার জালটাকে একেবারে লো রাখবো, তাছাড়া খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই মিশিয়ে মশলা মিশিয়ে রাখা নুডলস, চারদিকে সমানভাবে ছড়িয়ে দিচ্ছি। এর আগে তো নুডলস খুব সহজে রান্না করেছি, এখন একটু ঘুরিয়ে পেঁচিয়ে রান্না করছি যাতে স্বাদটা একটু অন্য রকমের হয়। তো দেখতেই পাচ্ছেন আমি চারিদিকে ভালোভাবে নুডলসগুলো ছড়িয়ে দিয়েছি। আর আবারও সামান্য পরিমাণে বা এক চামচ ডিমের সেই অংশটুকু আবারও দিয়ে দিচ্ছে চারিদিক দিয়ে, যাতে করে নুডলসটা ডিমের সাথে ভালোভাবে মিশে যায়। আর সেই ময়দার মিশ্রণটি আবারও উপর দিয়ে দিয়ে দিচ্ছে, যাতে করে এটা মচমচে ভাব আসে, এর জন্য ময়দাটি দেওয়া এবং মচমচে ভাবের জন্য এটা স্বাদও অনেক বেড়ে যায়। তো আমি আস্তে আস্তে জাল করে নিচ্ছি এবং এক পাশ হয়ে গেলে আরেক পাশে উল্টিয়ে দিয়েছি। তো এভাবেই নামিয়ে ফেলেছি একটা এবং দ্বিতীয় আরেকটি করতেছি। তো এই পর্যায়ে ময়দার পরিমাণ কম ছিল বলে এমনটা হচ্ছে।
চামচ দিয়ে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি এখন। সেই আগের মতো করে আবারও ডিমের মিশ্রণ দিয়ে দিতে হবে। আবারও চারপাশে ঘুরিয়ে দিচ্ছে। খুব সহজেই বানানো যায় এটা, শুধু একটু সময়ের ব্যাপার। একই জিনিস চাইলে মনের মতো করে ভিন্ন ভিন্ন রূপ দেওয়া যায়। তো আজকে আমি সেটাই করলাম। তো এই পর্যায়ে আবারও নুডলস দিয়ে দিচ্ছে। আশা করি আপনাদের ভালো লাগবে। চাইলে আপনারা বাড়িতে তৈরি করতে পারবেন। আর এটার স্বাদ আসলে অনেকটাই বেশি ছিল। তো এ পাশে এক পাশে হয়ে গিয়েছে, আমি এখন অপর পাশে উল্টিয়ে দিব, যাতে এই পাশেও সুন্দরভাবে ভাজা হয়। খুব ভারী লাগছিল আমার কাছে। তো ভাজা অলরেডি শেষ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়েছি। একটা চাকু দিয়ে কেটে নিচ্ছি পিৎজার সাইজে। তো এটা আসলে খুবই সুস্বাদু হয়েছিল। এটার উপরে এখন আমি সস দিয়ে দিব। একটু সস দিলে এটার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এটি দেখতেও যতটা সুন্দর লাগছে, খেতেও তার চাইতে বেশি দ্বিগুণ স্বাদের হয়েছিল। আশা করি সকলের ভালো লাগছে। আপনারা বানাবেন বাড়িতে। এভাবে নুডলস রান্না করে খেয়ে দেখুন না কেমন লাগে। একই পদ্ধতিতে বারবার রান্না করতে করতে অনেকেই বিরক্ত হয়ে যায়, তাই জন্য এটা আপনাদের সাথে শেয়ার করা।